আশা করি সবাই ভালো আছেন। আমিও আপনাদের ভালোবাসা অনেক ভালো আছি। আবার যদি সত্যি কথা বলি ভালো নেই, কারণ অনেক ঠান্ডা কাশি লাগছে, কথা বলতে কষ্ট হয়। তাই যাক, আসছি আমরা সে আপুর কাছে। আগে আপুর একটা ভিডিও নিয়েছিলাম, তো আমাকে আমরা লোক পাঁচজন, পাঁচটা চা দেন।
কয়টা দেবো স্যার?
এখন আসছি সেই আপুর কাছে। এখন আপুর আগে একটা ভিডিও ছাড়ছিলাম না, সেটা কিন্তু ভালোই চলছে। হ্যাঁ, এখন আপনি যদি চান আগুনের থেকে আগুন নিলে কি কখনো কমে বলেন তো? কমে। সেই ক্ষেত্রে আপনি যদি একটা চ্যানেল খোলেন, তাও কম বেশি এই যে আপনার আপনার অর্থ সম্পদ ভালো থাকতো, আপনাকে চা বিক্রি করা লাগতো না, লাগতো।
না
সেই ক্ষেত্রে যদি আপনাকে অনেকে ভাবে চ্যানেল খুলতে টাকা পয়সা লাগে, আসলে ইউটিউব চ্যানেল খুলতে কোনো টাকা পয়সা লাগে না, কিছুই লাগে না। শুধু লাগে কি যোগ্যতা আর ইচ্ছা শক্তি লাগে, আপনার জিদ লাগে যে এই কাজটা আমি করব। তাই ভালো কিছু করতে চাবেন, আসলে অনেক বাধা আসবে। তো সেই ক্ষেত্রে যদি আপনি ইউটিউব চ্যানেল খোলেন, আপনাকে আমরা নিজেরাই খুলে দিয়ে যাবো। আপনি ভিডিও ছাড়ে আপলোড করবেন, নিজেই টাকা ইনকাম করতে পারবেন। বুঝতে পারছেন? বাসায় বসে বসে রান্না বাড়ি করলেন, যে কোনো ভিডিও করলেন, চলবে।
ভিন্ন ধরনের একটা পাক করবেন,
হ্যাঁ, হয়তো আপনার এই চা বিক্রি করে আপনার মাসে প্রতিদিন কয় টাকা ইনকাম থাকে, লাভ থাকে?
ওই দেখে গেলো দুই চার পাঁচশো টাকা এরকম হবে।
ধরেন পাঁচশো টাকা, মাসে কত? পনেরো হাজার টাকা লাভ থাকে। পনেরো হাজার টাকা, এতে আপনার ধরেন ফ্যামিলি চলে, আপনি চলেন। এখন যদি ধরেন আপনার ইউটিউব ফেসবুক থেকে যদি ধরেন মাসে পঞ্চাশ ষাট হাজার টাকা ইনকাম আসে, তাহলে কি আপনার এই কাজ করতে মন চাবে?
কেউ কি করে? আমি তো করি না।
সেটাই তো করবেন না। তো সেই ক্ষেত্রে আপনাকে একটা ইউটিউব চ্যানেল খুলে দেবো, একটা ফেসবুক পেজ খুলে দেবো। আপনার লাগবে কি আইডি কার্ডের ফটোকপি লাগবে, প্লাস আপনি ডাচ বাংলা ব্যাংকের অ্যাকাউন্ট লাগবে, অ্যাকাউন্ট করে দিলে হবে, যখন টাকা ঢুকবে তারপরে থেকে দেবো। আর আপনার একটা জিমেল খুলে দেবো, বাদ বাকি যা করা লাগে করে দেবো।
ভালো একটা ফ্যামিলি আছে।
আর আপনার কি ফেসবুক আছে, যেটাতে আপনি ভিডিও ছাড়েন ফেসবুকে, এমনি সাধারণ ফেসবুক চালাই, ওইটা দিয়েই টাকা ইনকাম করতে পারবেন।
আচ্ছা,
এখন ধরেন ঠিক আছে, এখন যদি এইগুলা খুলে দেই, আপনাকে আবার কোন জায়গাতে কোনো বাধা টাধা আসবে না তো?
আমরা তো ভাই এই বিষয় তো বুঝি না, বুঝছেন? না না,
হ্যাঁ, এখন ধরেন আগুনের থেকে আগুন নিলে কোনোদিন কমে
আমি যদি খারাপ কোনো কিছু না ছাড়ি, ভালো যদি কিছু করে, তাহলে আমার কে কি বলবে?
না। ভালো জিনিস ছাড়বেন, খারাপ জিনিস ছাড়বেন কেন? হ্যাঁ,
খারাপ কেন কিছু ছাড়তে যাবো আমি?
সেটাই তো। এখন আমি চাই যে একজন যদি ভালো থাকে, অন্তত পক্ষে বলতে পারবে যে রাজু ভাইয়ের জন্য আজকে আমি একটা পর্যায়ে আসছি। দাদা ভাই কি বলেন? দেখে আসেন, উঠে আসেন।
না না, ওদিকে যাবো না।
আচ্ছা, এখন এই কি চার দোকান কি নিজের? এ কি নিজের চার দোকান? আবার কি নিজের চার দোকানের?
সেটা আমি জানি না ভাই, দেখি আগে একদিন এসে দেখি কি বসে।
হ্যাঁ, তা নিয়ে।
আপনার বাসা কি এই জায়গা?
আমার বাসা হচ্ছে, আমার নাম হচ্ছে শিরিন আক্তার, বাপের নাম আতিয়ার লতিফ।
ওনার মাথায় একটু সমস্যা আছে,
ও
আচ্ছা,
গ্রাম আগে ছিল কুড়ামারা বিষ্ণুপুর ইউনিয়ন, এখন হচ্ছে যাত্রাপুর, গ্রাম মুর্শিদপুর, থানা জেলা বাগেরহাট।
ও,
পরিচয়।
যাক, ভালোই তো বলতে পারতাম।
আচ্ছা, ধন্যবাদ। আচ্ছা আপনি বলেন, এই যে এই যে চার দোকান, এটা কি নিজে?
পড়া ঠিক কমানো হয় তো একটা উল্টো পাল্টা
নিজে নি ভালো লোক দেখে বোঝা যায়, তাহলে মানুষ চেহারা দেখে অনেক কিছু অনুভব করে, অনেক ভদ্রলোক। সেই ক্ষেত্রে যদি ধরেন একটা ইউটিউব চ্যানেল খুলে আপনি বাড়ি রান্না করবেন না, সেই ভিডিও করে ছাড়বেন, কিভাবে রান্না করবেন, আইটেম আট দশ পদের বানাবেন, সিমাই রান্না করবেন, লুডুস রান্না করবেন, নিজেকেও খাওয়া হয়ে গেল, ভিডিও করা হয়ে গেল। প্রয়োজন তো এগুলো কিনা লাগে, আপনি আমার কাছে বলবেন, আমারও তো ঘরে বোন আছে, উদাহরণ দিলাম, মা বোন সবার ঘরেই আছে। এই যে আপনি আমার সাথে যে কয়দিনের যোগাযোগ হয়েছে, আমার দ্বারা আপনার কোনো ক্ষতি হয়েছে বলেন?
না, না কোনো ক্ষতি নেই।
আমি চাই না যে আমার কারণে কারো ক্ষতি হোক, কি দরকার আছে আপনি আমার কোনো ক্ষতি করছেন?
দু মাসে খালি আমার।
তা খালি শুনি আপনার চা নাম করা আছে, খাইয়ে দেখো কেমন হয়, ক্যামেরাম্যানটা পরে খাবে দরকার হয়,
এই যে ভাই,
আমার বড় ভাই আগে দেয়।
ও ওই সাইডে প্রথম দিছে না, এই সাইডে দিন।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা,
ঠিক আছে, সমস্যা নেই, কোনো সমস্যা নেই,
এই মানে উনি একটু ওই সাইড লেখাপড়া।
কোনো ব্যাপার নেই।
এই যে আপনাকে ভাই, আপনাকে স্যার
ও চা কিন্তু ফাইন চা হয়েছে।
ভালো হলি বলেন আবার।
কেমন হয়েছে ভাই?
শোনা যাক, আমরা আমরা চা নিয়েছি কয়টা?
বড় ভাই অনেক সুন্দর হয়েছে স্যার। হুম
এই যে আপনাকে স্যার,
এখন শোন, আপনার ফ্যামিলি যারা আছে, একজন ক্যামেরা ধরলো, আপনি বাড়ি রান্না করবেন, শাক রান্না করলেন, শাক তুলতে গেলেন, মনে করেন লুডুস রান্না করলেন, এগুলো ভিডিও করে ছাড়বেন। এইসব ভিডিও তুমুল আকারে চলে খায়।
ওগুলো তো ওগুলো তো করে ছাড়া যায় শোনেন।
আর ইউটিউব ফেসবুক থেকে
এখন ওই জায়গাতে কি এর মানুষ ভাইরাল হয়, লাইক হয় কি দেখি, ওগুলো তো আমরা
ভাইরালের দরকার নাই। আপনার চিন্তা হলো কি যে আপনি যদি টাকা ইনকাম করতে পারেন, আপনি রান্না করতেছেন, আপনি ভিডিও করতেছেন, আপনার ক্যামেরার সামনে না আসলে হয়।
দেই দেই হুম নেবো, সমস্যা নেই।
এই যে ভাই,
হুম,
হবে এটা রাখেন,
চারটা তো নেবেন এমনি, পুরস্কার হিসেবে দিল।
ও ভাই থাক ভাই, টাকা দিতে হবে না, থাক।
এটা আর এমনি নেন, সমস্যা নাই, আপনার চার টাকাই দিছি,
আরে না, ষাট টাকা দিতে হবে না।
এই নেন, সমস্যা নেই,
এই যে চা তো এখনো ঠান্ডা হয়ে যাচ্ছে
খুশিয়ে দেশে নেন, খুশিয়ে দিলে কেউ নিতে হয়।
নেন, আপনার খুশি হয়ে দিছি, আপনি আমার ঘরের বোন এই হিসেবে দিছি। কত যা কত ভিডিও করে, এই যে গাড়ি ঘোড়া চালাই, আজকে গাড়ি তো একটু কোনো রকম ভাবে একটু ঘষা লাগে, সেই জায়গায় বিশ পঞ্চাশ হাজার টাকা চলে যাবে, ওইটা আমাদের সবে। কিন্তু আমাদের মানে অসহায় মানুষকে কিংবা কোনো একজন একজন আমাদের আমাদের সামনে আসলে তাদেরকে দুই চার দশ বিশ টাকা দিতে গেলে আমাদের পকেটে টাকা থাকে না, বুঝলেন?
ভাই, আপনাকে চা চা কয়টা একটু খেয়ে নিন।
কিন্তু আমাদের বড় একটা অ্যাক্সিডেন্ট হয়ে যাবে, লাখ লাখ টাকা চলে যাবে, ওটা কিন্তু সবে, ঠিক না? আপনাকে আমি এমনি খুশি মনে দিয়েছি। হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে, আমরা আসি, আমরা যাবো। দর্শক বন্ধুরা, যারা মন প্রাণ দিয়ে ভালোবাসেন ভিডিওটা শেয়ার করবেন, অন্যকে দেখার সুযোগ করে দিবেন।
যান, যান।
এরকম যেন আমরা আরো মানুষের পাশে থাকতে পারি, যাদের ইউটিউব চ্যানেল নাই, অনেকে বেকার ঘরে বসে আছেন, তাদেরকেও যেন ইউটিউব চ্যানেল, ফেসবুক পেজ খুলে দিয়ে তাদের যেন একটা ইনকামের লাইন ইনকামের লাইন গাছ যেন আমি ধরাই দিতে পারি।
বাবু, তোমার জায়গায় পান আছে না? আমাকে একটা পান দাও, খেয়ে চলে যায়।
বন্ধুরা ভালো থাকবেন, হয়তো দেখা হবে অন্য কোনো ভিডিওতে।
তোমার হাতের একটা পান খেয়ে যায়।
যারা মন প্রাণ দিয়ে ভালোবাসেন, আজকের ভিডিওটি কতজন মানুষে শেয়ার করেন সেটাই আমি দেখব।
দাও, পানে কি দেবো আপনারা? দাও একটু, একটা দাও, আজক্ষণ দিয়া লাগবে।
ধন্যবাদ সবাইকে ভিডিওটি ধৈর্য সহকারে দেখার জন্য।
পানি কি জর্দা দেবো? হ্যাঁ,
তবে একটা কথা বলি, যারা ইউটিউব চ্যানেল খুলতে ইচ্ছুক, ফেসবুক পেজ মানে ফেসবুক থেকে টাকা ইনকাম করা যায় ইচ্ছুক, তাদেরকে বলি কোনো টাকা পয়সা লাগে না।
দাও। চন্দ্র
আর এইসব খুলতে অনেকে বলতে পারে আমি রাজু খান বলছি, আমাকে টাকা দেন, আমার ছবি দিয়ে হোয়াটসঅ্যাপ খুলতে পারে, আমার ছবি দিয়ে ইমো খুলে আপনাদের ফোন দিতে পারে, কিন্তু আমি কিন্তু কারো কাছ থেকে টাকা পয়সা নিব না। কেউ যদি আমার ছবি দিয়ে আপনাদের কাছে বলে যে আমি রাজু খান বলছি টাকা দেন, আপনাকে একটা আপনাকে একটা ইউটিউব চ্যানেল খুলে দেবো, পাঁচশো এক হাজার দুই হাজার টাকা দেন, কাউকে টাকা দিবেন না, কারণ আমি কখনো আপনাদেরকে ফোন দিব না। এইসব খোলার জন্য আপনারা আমার বাড়িতে আসবেন, এক জায়গা বসে ডাউল ভাত খাবো, আপনাদের জন্য যতটা পারি ফ্রিতে কাজ করবো, কারো কাছ থেকে কোনো টাকা পয়সা নেব না।
যাইতে দাও, ওখানে পান আমি খাই না, হাতে দাও, তাহলে বানানি
এইসব মানে ইউটিউব চ্যানেল ফেসবুক খুলতে আপনি আমার বাড়ি, আমার ভিডিও যারা দেখেন, আমার বাড়ি দশ দিন, এক মাস, ছয় মাস বেড়াবেন, আমরা অনেক খুশি, সন্তুষ্ট, কারো উপরে কষ্ট পাবো না।
রে।
আরো ভালো লাগবে একটা ভাই অনেক দূর দূরান্ত থেকে আমাদের বাসায় বেড়াইতে আসছে। তা বন্ধুরা, যারা মন প্রাণ দিয়ে ভালোবাসেন, আসলে ভিডিওটা শেয়ার করে কতজন মানুষের সেটা দেখবো। অনেকের মেসেঞ্জারে যাই আমি নক দিব, আজকে শেয়ার করছেন এমন আছে এক ঘন্টা পরে ফোন দিতে পারি, এমন আছে এক মাসের মধ্যে ফোন দিতে পারি, কারণ যদি হাজার হাজার মানুষের শেয়ার করে একটু ফোন দিতে একটু সময় লাগবে। তো ধন্যবাদ সবাইকে ভিডিওটি ধৈর্য সহকারে দেখার জন্য।